বন্ধুরা, শূন্য খরচে মুরগি পালন এই ভিডিওটা আপনারা এতটাই পছন্দ করেছেন যে ভিডিওটা প্রায় তিন থেকে চার লাখ হতে যাচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শূন্য খরচে মুরগি পালন আমরা শিখেছি, যদি আমরা এই মুরগিটাকে প্রাকৃতিকভাবে পালন করতে পারি, যেমন ন্যাচারাল ঘাস পাতা বা প্রাকৃতিক যেসব খাবারগুলো রয়েছে সেগুলো নিয়ে যদি পালন করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যারকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক রয়েছেন তারা স্যারের ভিডিও অনেক দেখে থাকবে। তাই প্রাকৃতিকভাবে কি করে মুরগি পালন করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব অভিষেক নাগ স্যারের কাছ থেকে। আমরা যদি প্রাকৃতিকভাবে মুরগি পালন করি সেটা কি করা সম্ভব?
হুম, অবশ্যই, অবশ্যই করা সম্ভব।
আচ্ছা, তাহলে প্রাকৃতিকভাবে যদি পালন করতে যাই সেক্ষেত্রে প্রাকৃতিক ঘাস, তারপরে বিভিন্ন ওয়েস্টের জিনিসগুলো, যেসব জিনিসগুলো আমাদের ব্যবহারযোগ্য থাকে না, বা বিভিন্ন দানাদার খাবার যেগুলো প্রাকৃতিক থেকে আমরা নিজেরা তৈরি করতে পারি, হ্যাঁ, সেই সব মানে মোট কথা বলতে গেলে প্রাকৃতিকভাবে যদি আমরা মুরগি পালন করতে চাই তাহলে আমাদের প্রথম স্টেপটা কি হবে বা কোন ধরনের মুরগি থেকে শুরু করাটা দরকার?
হুম হুম প্রাকৃতিকভাবে যদি আমরা চাষ করতে যাই, সেখানে আমাদের কতগুলো জিনিসকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমরা কোথায় করছি।
হুম হুম হুম
কারণ যেহেতু এটা প্রকৃতির মধ্যে আছে, তাহলে সবসময় প্রকৃতির বাইরে যেতে পারবো না। ওই জায়গা, নেচার, ওখানকার ক্লাইমেট, তার সাথে অ্যাডজাস্ট করে সেই ধরনের। এখানে প্রাকৃতিক মানে আমি কিন্তু প্রথমেই বলি, প্রাকৃতিক যদি হতে হয় তাহলে কেজের এখানে খুব ছোট্ট ভূমিকা, মেনলি ফ্রি রেঞ্জের ভূমিকা।
হুম ফ্রিল্যান্সিং ভাবে কিভাবে করা যায়?
ফ্রি রেঞ্জ মানে ফ্রি রেঞ্জ মানে এরম নয় যে তিন ফসলি জমি প্রচুর দাম ছিল সেখানে আমি হঠাৎ করে মুরগি ছেড়ে দেবো, না।
না, তাহলে হবে না।
যে জমিগুলোতে ব্যারেন্ট পড়ে রয়েছে, মানে ফাঁকা পড়ে রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম প্রচুর জমি ফাঁকা, মেদিনীপুর প্রচুর রয়েছে।
হুম না, এইসব দিকটা মেদিনীপুরের দিক থেকে কিছু রয়েছে, প্রচুর জায়গা রয়েছে।
যে জায়গাগুলো বনাঞ্চলের গায়ে রয়েছে ইউজ হয় না, বা কোনো জায়গায় এখনো অনেকের চাষাবাদের অসুবিধার জন্য কাঠের বাগান করে ফেলে রেখে দিয়েছেন, কোথাও কেউ বাঁশ ঝাড় হয়ে পড়ে রয়েছে।
হুম শুধু গাছ লাগিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, বিঘেকে বিঘে ধরুন জলা, ফিশারি, ফিশারির ওই যে পাড়গুলো ওগুলো পড়ে রয়েছে।
হুম হুম হুম
এই ধরনের জায়গাতে কিন্তু আমরা প্রাকৃতিক মুরগি পালন, মানে এই জায়গাগুলো আমাদের জন্য, মানে দেখতে ফিশারির পাড়টা উপরে চার ফুটের পাড় খুব অল্প, কিন্তু চার ফুটের ঢাল ধরে আমরা হাঁটতে কষ্ট, কিন্তু ওই, ওই ঢাল ধরে কিন্তু আরো আমার পাঁচ ফুট চলে আসছে।
হুম হুম কিন্তু মুরগি ঠিক হেঁটে যাবে।
তাহলে পাঁচ ফুট পাঁচ ফুট দুটো সাইডে দশ ফুট আর চার ফুট মানে চোদ্দ ফুট ল্যান্ড কিন্তু আমি ওর জন্য, মুরগির জন্য পাচ্ছি,
হুম মানে যে ঢাল জমিটা আমরা ইউজ করতে পারছি না, যে আমরা কোনো কালে ইউজ করতে পারবো না ওটাকে, কিন্তু মুরগি যদি থাকে মুরগি কিন্তু ওটাকে ইউজ করবে।
পারবো না, একদম ইউজ করবে। এবং তার সাথে সাথে ওই জায়গা থেকে যে ধরনের খাবারগুলো, মানে মুরগি পুষতে গেলে একটা বড় খাবারের অংশ হচ্ছে প্রোটিন, আর এটা হচ্ছে কস্টলি।
হুম
মানে আজকে সেগুলো শুটকি মাছের ডাস্ট দিতে হচ্ছে ফিডে, না হলে সেগুলো আমাদের সয়াবিন ডাস্ট দিতে হচ্ছে ফিডে, নাহলে আর্টিফিশিয়াল প্রোটিন তৈরি করে দিতে হচ্ছে।
হুম হুম
কিন্তু এটাই যদি আমরা ফ্রি রেঞ্জিং এ চাষ করি, তাহলে আমরা ওই প্রসেস না করে অ্যাকচুয়ালি মুরগির প্রাকৃতিক খাওয়ার পোকা সেই দিকে চলে যায়
হুম আচ্ছা, তাহলে আমাদের এই জঙ্গল অঞ্চলগুলো দরকার হবে।
একদম।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি আমাদের গ্রাম এলাকায় পালন করতে চাই, ধরুন আমার দশ বিঘার উপরে বাড়িটা রয়েছে, সেক্ষেত্রে আমরা কিভাবে স্ট্রাকচার তৈরি করতে পারি সেই বিষয়ে যদি একটু বলেন।
হুম হুম অবশ্যই ফ্রি রেঞ্জিং মানে চারপাশটা ঘিরতে হবে।
হ্যাঁ।
উম, খুব লো কস্টিং এ বললে নাইলন যখন নেট পাওয়া যায় সেই সব দিয়ে ঘেরা যাবে, সেসব দিয়ে মানে ঘিরতে পারবো।
হুম
ফাঁকা মাঠে তো হবে না, আমি সেই শূন্য খরচের সময় বলেছিলাম গাছপালা শেডি এরিয়া থাকতে হবে।
হুম হুম
এবং আমাদের গ্রামাঞ্চলে বাড়ি টাড়ির মধ্যে হলে যে ধরনের খাবারগুলো ওয়েস্টেজ, মানে ধরুন কারণ হোটেল আছে, তাহলে হোটেল ওয়েস্টেজ, সেখানে আমি বাজে ভাত পাচ্ছি, সবজির খোসা পাচ্ছি, কিছু পরিমাণ ফার্মেন্টেড তরকারি পাচ্ছি, যা আমি হোটেল হোটেল ওয়েস্টেজ, সেই জিনিসগুলো হ্যাঁ দিয়ে আমি একটা কর্নার ডাব করবো, ঢেলে দেবো, ওখান থেকে ও খাবার খুঁটে খেয়ে নেবে।
হুম হুম সেগুলোকে কানেক্ট করে নিয়ে আসতে পারি। আচ্ছা
এক।
আচ্ছা।
সেকেন্ডলি, যাদের ডেয়ারি আছে আশপাশে, যারা গোবর কালেক্ট করতে পারে, তাহলে গোবরকে ফর্ম করলে পোকা তৈরি করা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
সেখানে গোবরকে রেখে একটু প্রিপারেশন আছে, সেগুলোতে একটু গুড় জল ছিটে দিতে হয়।
আচ্ছা। হ্যাঁ।
কোন পোকা ফর্ম করতে চাইছি, যেমন ধরুন গুবরে পোকা, ডাং বিটল, তাহলে তার একটা টাইম পিরিয়ড আছে যে এই টাইম অবধি ঢেকে রাখতে হয়, এই সময় মুরগির জন্য খুলে দিতে হয়।
আচ্ছা
সেইভাবে যদি আমরা সেগুলো করি।
আচ্ছা, এই যে একটা কালো মাছি বলে একটা জিনিস ছিল যেগুলো ওই লোক তৈরি করতো, কিছুদিন আগে দেখেছিলাম, black soldier fly.
হুম হুম black soldier fly
এই ব্ল্যাক সোলজারটা কি খাওয়ানো যায়?
অবশ্যই খাওয়ানো যায় ব্ল্যাক সোলজার ফ্লাই, কিন্তু ব্ল্যাক সোলজার ফ্লাই একটা প্র্যাকটিক্যাল প্রবলেম আমি ফার্মারদের করাতে গিয়ে ফেস করেছি, সেটা হচ্ছে খুব লো কস্টিং নয় ব্ল্যাক সোলজার ফ্লাই।
সেটা কি? হ্যাঁ,
ব্ল্যাক সোলজার ফ্লাইকে যদি গ্রো করতে হয় তার মেনলি খাওয়ারই হচ্ছে পচা মাংস। ফলে হ্যাঁ, শুধু আলু পচায় অত গ্রোথ হবে না, মানে যতটা আমার কমার্শিয়ালি দরকার।
না, অনেকে তো আলু পচা দিয়ে করে।
তাহলে সেই জায়গায় ওটাকে করতে গেলে ওই দুর্গন্ধযুক্ত কাজ করার ওয়ার্কার একটা সমস্যা হয়, কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটো জিনিস প্র্যাকটিক্যালি ফেস করি। এবং মাংস পচা বা মাছ পচা দিয়ে যে করতে গেলে হাই কস্টিং লিভার হয়ে যায়,
তারপর অনেকে পচা জায়গার জিনিস আবার মুরগিকে খাওয়ানো এটা পছন্দও করে না।
দুর্গন্ধ ভীষণ, এটা প্র্যাকটিক্যাল সমস্যা আমি ফেস করেছি।
আচ্ছা।
অন্য সব পোকাদের যা নিউট্রিশন ভ্যালু ওরও তাই ভ্যালু।
হুম
মানে আমরা যদি ফ্লাইলেস বিটল করি, যেটা শুধু ওই বক্সের মধ্যে তৈরি করা যায়, ওরা শাকাহারি, ফল খায়, কোনো ফল না হলে পাতা এগুলো খায়, তাদের করা যেতে পারে।
হুম হুম
যেখানে যেখানে এখনো রেশম চাষ হয় প্রপারলি হয়, মুর্শিদাবাদে হয়, আমাদের ঝাড়গ্রামের দিকে কিছুটা হয়, তাহলে রেশমের সুতো বার করার সময় কিন্তু লাস্ট পিউপার অংশটা আমরা কিন্তু ফেলে দেওয়া হয়, প্রচুর পরিমাণে ফেলে দেওয়া হয়।
হুম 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 হুম
ওটা কিন্তু মুরগির খুব ভালো প্রাকৃতিক খাবার, ওটা খেতে পারে। তাহলে এইরকম অ্যাটমসফিয়ার জায়গায়, যে জায়গাগুলো ব্যারেন, সেখানে আমরা ব্রিড চুজ করে প্রপারলি, অবশ্যই তাদেরও ভ্যাকসিনেশন করতে হবে। ওষুধের ক্ষেত্রে আমরা ন্যাচারাল ওষুধ ইউজ করতে পারি সেই জায়গায়, যে তুলসী গাছ লাগানো, বাসক গাছ লাগানো, প্রপার যেন দূর্বা থাকে এই জায়গাগুলোতে, এগুলোকে
হুম হুম মানে মেইনলি আমরা বলতে পারি যে জঙ্গল এরিয়ায়, যেসব এলাকায় একটু জঙ্গল টাইপের রয়েছে, গাছপালা রয়েছে, খোলা এলাকায় ফ্রি রেঞ্জিং ভাবে মুরগি পালন করা যাবে না। সেক্ষেত্রে আমি যেসব এলাকায় গাছপালা রয়েছে, হালকা জঙ্গল রয়েছে, সেই সব এলাকায় আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে পারি।
ভালো হবে।
আচ্ছা স্যার, এইবারে আমরা আসি স্যার খাবার দাবার প্রসঙ্গে। যেহেতু প্রাকৃতিকভাবে মুরগি পালন করব, তার আগেও আর একটা প্রসঙ্গে আসবো যে প্রাকৃতিকভাবে মুরগি পালনের জন্য কোন মুরগির ব্রিডটা সব থেকে বেস্ট?
দেখো, এটার জন্য তো এক কথায় উত্তর দেওয়া যাবে না।
যে জায়গার জন্য যেটা, যদি আমাদের দুটো চব্বিশ পরগনার জন্য বলো, হ্যাঁ নদিয়া যদি একসাথে বলো, তাহলে আমাদের এখানকার জন্য আড়াইয়ার বেটার, আড়াইয়ার বেটার, ব্ল্যাক অস্ট্রালর্প বেটার,
হুম, দুটো চব্বিশ পরগনা এবং নদী একসাথে বলুন, আড়াই আর। হ্যাঁ, আমি ওইটাই বলছি, অস্ট্রেলিয়ান ব্ল্যাক অস্ট্রালর্প, ওটা বেটার।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক অস্ট্রালর্প বেটার।
হুম,
আমাদের এই জায়গায় মিনারকা করা যেতে পারে, হ্যাঁ মিনারকা একটা ভ্যারাইটি, এটা American breed, American breed.
মিনারকা, এটা কোন দেশের ব্রিড? এটা American breed. আচ্ছা,
এখন খুব কম ফার্মে রেয়ার করা হয় এই ব্রিডটা, হালকা পাতলা একটু এটা করা যেতে পারে, মানে এটা যদি ডুয়েল পারপাসের জন্য এটা করা যেতে পারে।
হুম
আমাদের হরিণঘাটা ব্ল্যাকও বনাঞ্চলের জন্য খুব ভালো, ফরেস্ট্রি ল্যান্ডের জন্য খুব ভালো। আবার এটাই যদি আমি বাঁকুড়ার দিকে চলে যাই তাহলে আমরা বলবো ওখানকার জন্য আড়াইয়ার ভালো হবে, ওখানকার জন্য বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জায়গাগুলোর জন্য যদি বলি ওখানে আড়াইয়ার ভালো হবে, ওই জায়গাগুলোর জন্য বনরাজা ভালো হবে, ওই জায়গাগুলোর জন্য করকনাথ করা যেতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, করকনাথ, এটা এগুলো মানে ফ্রি রেঞ্জিং এ চাষ করা যায়।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মানে পার্টিকুলার জায়গা ধরে ধরে যদি বলি। আবার যদি একটু নর্থের দিকে চলে যাই, দিনাজপুর থেকে শুরু করে চলে যাই, তাহলে দার্জিলিং ডিস্ট্রিক্ট, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেই সব জায়গায় জন্য ব্ল্যাক অস্ট্রালর্প খুব প্রফিটেবল ব্রিড হবে।
আচ্ছা, এই যে আমাদের দেশি মুরগির ব্রিডটা রয়েছে, আপনিও পার্সোনালি দেশি মুরগি নিয়ে কাজ করছেন বা আপনার এখানে ব্রিডিংও করাচ্ছেন, এই দেশি মুরগিটাকে কি এই ফ্রি ফ্রি রেঞ্জিং এ পালন করা যায় না?
অবভিয়াসলি করা যায়। দেশি না আমাদের বলার জন্য খুব সোজা যে দেশি দেশি ব্রিড, মানে আমরা জায়গা ভেদে যখন বাইরের ব্রিড গুলোকে, হ্যাঁ আমরা যখন জায়গা ভেদে বাইরের ব্রিডে এত ভ্যারিয়েশন দেখছি, তাহলে ইন নেচার ওরা কিন্তু অনেক ভ্যারিয়েন্টে তৈরি হয়েছে।
মানে কমার্শিয়াল করার কথা বলছি আমি,
দেশি আমাদের টোটাল ইন্ডিয়ার আঠাশটা জাতি দেশি, তাদের মধ্যে যদি আমরা নর্থ বেঙ্গলের দিকটা বলি তারা হচ্ছে মিরি চিকেন, পুরুলিয়া যদি বলি তারা হচ্ছে অ্যাসিল, আবার বাঁকুড়া থেকে একটু পোর্শন যদি চলে আসি তাহলে হচ্ছে ড্যাঙ্কি, আবার একদম বর্ডার লাগোয়া যদি সিমলিপালের দিকটা ধরি ওড়িশার কর্নার, সেখানে হচ্ছে হাসলি।
দেশি মুরগি।
এই যে প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, আমাদের নদিয়া বা দুই চব্বিশ পরগনায় যেগুলো আমরা সোনালী মুরগির মতোই দেখা যায় আর কি,
হ্যাঁ যদি আমরা সাউথ চব্বিশ পরগনার দিক থেকে ধরি, চব্বিশ পরগনা এবং সুন্দরবনের রেঞ্জ নর্থেরও কিছুটা কিছুটা পড়ে, সেখানে রেড ফাউল, রেড জঙ্গল ফাউল থেকে ইভলিউট হয়েছে। এদের প্রপার যদি বইয়ের নাম দেখা যায়, দেখা যায় কোটকি বলে একটা ভ্যারাইটি, কোটকি বলে একটা ভ্যারাইটি।
কোটকি, তো অনেক নতুন নতুন নাম শুনছি আপনার কাছ থেকে।
হ্যাঁ আঠাশটা ভ্যারাইটি। আবার নদিয়া আর নর্থ চব্বিশ পরগনা এই কর্নারটার স্পেসিফিক কোনো ভ্যারাইটি পাওয়া যায় না,
আচ্ছা, আমরা যেটাকে পালন করি দেশি হিসেবে, মানে দেখতে সোনালী মুরগির মতোই, আমরা অনেকেই ডাউট হয়ে যায় সোনালী মুরগির মতো, কিন্তু আমরা পা দেখে বুঝতে পারি, কারণ পা গুলো সরু সরু থাকে আর সোনালী মুরগি একটু মোটা মোটা থাকে, এই জন্য আমরা বুঝতে পারি শালা এইটা মনে হয় দেশি।
নানান রঙের, হ্যাঁ সরু সরু হয়ে যায়। এরা দেশি, কিন্তু এরা না আমাদের এই নর্থ চব্বিশ পরগনা, নদিয়া আর মুর্শিদাবাদ এই কটা ডিস্ট্রিক্টে মিক্সড ব্রিড, মানে কিছুটা ডাং ড্যাঙ্কি থেকেও ক্রস হয়ে এসছে, কিছুটা ওই রেড জঙ্গল ফাউল মানে কটকি থেকেও এসছে, কিছুটা ব্র্যান্ড মুস্টার জন্য এরকম দাড়ির মতো অংশ থাকে মানে কালাস্তি, তাদেরও দেখা যায়।
আচ্ছা, হুম,
ফলে এই জায়গাটা না মিক্সড হয়েছে।
এবং এখন যদি একদম ফ্রি বলি তাহলে নর্থে দার্জিলিং ডিস্ট্রিক্ট আর উত্তর দিনাজপুর এই দুটোতে মিরি দেখা যায়, পিওর মিরি দেখা যায়। আবার দার্জিলিং থেকে একটু উপরে উঠে গেলে গিরিরাজ প্রপারলি দেখা যায়।
আচ্ছা
আবার কমার্শিয়াল ব্রিডদের মধ্যে যেমন বনরাজা প্রপারলি ইন্ডিয়ান ভ্যারাইটি, বনরাজাটা ওই পশ্চিম মেদিনীপুরের জঙ্গল থেকে বিলিউট হয়েছিল, ওখানে কিছু কিছু জায়গায় বনরাজা দেখা যায়।
আচ্ছা, তাহলে আমাদের যদি ফ্রি রেঞ্জিং এ পালন করি মুরগি, তাহলে আমাদের দেশিটাকে বাদ দিতে হবে, কারণ দেশের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে তো।
হুম, না, দেশি দেশির ওই জায়গার স্পেসিফিক ভ্যারাইটিটা করতে হবে
আচ্ছা আচ্ছা, তাহলে যে জায়গার যে ভ্যারাইটি গুলো রয়েছে সেই ভ্যারাইটি গুলো আমাদের চাষাবাদ করতে হবে।
অবশ্যই সেখানে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো বুঝেই গেছেন যে আপনার আপনি যে এলাকায় রয়েছেন সেই এলাকায় কোন ধরনের মুরগিটা রয়েছে বা কোন ধরনের মুরগিটার চাহিদা বেশি রয়েছে, সেটাই মুদ্রা কথা আর কি।
একদম।
সেই চাহিদা অনুযায়ী আপনি মুরগিটাকে পালন করতে হবে। এটা হলো মুরগির প্রসঙ্গ। স্যার এবার আসি স্যার খাবার দাবার প্রসঙ্গ, যেটা আমাদের প্রাকৃতিকভাবে মুরগি পালনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম
এবার আমরা যদি খাবার দাবার দিই তাহলে কোন ধরনের খাবার দাবার থেকে শুরু করতে পারি?
দেখো, যখন আমরা প্রাকৃতিক করব সবার আগে মেন ইনগ্রিডিয়েন্টস ঘাস, ওই জমিতে ঘাস হয় কিনা, ঘাস না গজালে সেই জমি হবে না, চলবে না, মানে ঘাস গজানো জমি এক।
ঘাস। হুম হুম
সেকেন্ডলি আছে যে এই ঘাসগুলো ফ্রুটিং ঘাস কিনা, মানে দানা ফর্ম করে কিনা এক।
হুম
তাছাড়া যেগুলো আমরা প্রাকৃতিক খাবার হিসেবে দিতে পারি সেগুলোর মধ্যে যে কোনো সিড গ্রেন হতে পারে, ধান হতে পারে, গম হতে পারে, আধ ভাঙা ভুট্টা হতে পারে। মোস্ট অফ the চেষ্টা করতে হবে দানা হয় এরকম ঘাস যেন ওখানে গ্রো করে।
হুম
প্রচুর জংলি ঘাসের প্রচুর দানা হয়, মানে নর্মাল আমরা খেলতে গিয়ে মাঠে যে চোর কাটা দেখতাম পায়ে জড়িয়ে জড়িয়ে যেত একটা সময়, সেও একটা ঘাস খুব ভালো করে টিপে দেখবো ওর মধ্যে একটা দানা হয়।
হুম হুম হুম
তাহলে এইরকম যে দানাযুক্ত ঘাস সেটা ওদের ফিডের একটা বড় অংশ।
হুম
সেকেন্ডলি হচ্ছে এই জায়গাটায় কিছু গাছের ছায়া আছে কিনা, কচি পাতা ঝরে পড়ে কিনা এবং তার থেকে পোকা ফর্ম হয় কিনা।
হুম
মানে যদি পাতা থেকে এনাফ উই পোকা বলুন বা ক্রিকেট ঝিঝি পোকা হোক বা ওখানে চেলা বিছে এগুলো তৈরি হোক, এগুলো ওদের প্রপারলি হাই নিউট্রিশন ফুড, এগুলো করা যেতে।
হুম। স্যার, দানার ভিতরে কোন কোন ধরনের দানা দেওয়া যেতে পারে যে দানাগুলো আমাদের প্রাকৃতিকভাবে তৈরি হয় এবং অনেক কম খরচে, মানে যেহেতু আমাদের শূন্য খরচটাও মাথায় রাখতে হবে।
অবশ্যই অবশ্যই যখনই আমরা প্রাকৃতিক করব তখন আরেকটা ফার্মারদের জন্য বলে দিই, এটা তো একটা অ্যাডভান্টেজ যে আমি প্রাকৃতিকভাবে করলে আমি সেই অর্গানিকের স্ট্যাম্পটা লাগাতে পারি।
হুম
এক তো টাকা কম, আজকের ডেটে সবাই মার্কেটে জানে অর্গানিক মানেই হাই ভ্যালু, আমার ইচ্ছে থাকলেও ভাই সবাই সামর্থ্য হয় না কিনে খাই অর্গানিক।
হুম মানে অর্গানিক ফুড মানে প্রচুর দাম,
হ্যাঁ, এটা একদম কমন হয়ে যাচ্ছে,
মানে প্রাকৃতিকভাবে করলে অর্গানিকের ট্যাগটাও লেগে যাবে।
ট্যাগটাও লেগে যাবে। এবং এটা আমি সাধারণ মানুষকে, যদিও বলতে পারো ব্যবসা করতে এসে তো কেউ দেশ উদ্ধারে আসেনি, কিন্তু তা সত্ত্বেও বলতে পারি যে সাধারণ মানুষের কিনে খাওয়ার মধ্যে হবে।
<laughs>
দানা, যে ধরনের দানাগুলো আমরা ইজিলি ফার্মিং করতে পারি, লাইক একটু খারাপ কোয়ালিটির ধান যেগুলো একটু জলে দাগ হয়ে যাচ্ছে বা কিছু, সেই ধান আমরা দিতে পারি, কম টাকায় হয়ে যাচ্ছে।
হুম
ওয়েস্টেজ সর্ষে, সর্ষে যখন ঝাড়া হয় তার বেশ কিছু সর্ষে থাকে একদম গুঁড়ি গুঁড়ি, যেগুলো বাদই দিয়ে দেওয়া হয়।
হুম হুম।
তিল ওয়েস্টেজ, সেই জিনিস।
তারপর যেসব ভুট্টাগুলোতে পোকা ধরে,
হ্যাঁ, পোকা ভুট্টা বা ছোট চিপ দানা একটা ভুট্টা হয়, মানে চ্যাপটা চ্যাপটা দানা হয়ে যায়।
অনেকে স্যার পোকা দেওয়া ভুট্টা খাওয়াতে চায় না, কেন বলুন তো? বলে যে খেলে তো মুরগির রোগ হবে।
যার প্রাকৃতিক খাদ্য পোকা, তাকে পোকা লাগা ভুট্টা খাওয়ালে রোগ হবে? এটা তো আমরা বিকৃত চিন্তা আসতেছে।
অনেকে যে অনেকে এটা বলে, এটা বাস্তবতা আপনি জানেন স্যার, যে আমি পোকা এলা খাবার আমার গরু ছাগলকে মুরগিকে খাওয়াবো,
একদম জানি, যার প্রাকৃতিক খাদ্য পোকা, যাকে পোকা ফর্ম করে খাওয়াতে হচ্ছে, তাহলে পোকা, হ্যাঁ, ডালে প্রচুর পোকা লাগে।
তাকে পোকা খাওয়াতে সমস্যা কি দেবে?
ডাল চাষিরা জানে ডাল স্টোর করে রাখলে প্রচুর পোকা লাগে এবং একসময় সেগুলো খুব কম দামে বিক্রি করে দেয়, প্রচুর জায়গায় ফেলে দেয়।
হুম।
এই জিনিসগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি, প্রচুর হারে এগুলো খাওয়াতে পারি আমরা পাখিকে। ওর জন্য ওটা কোনো সমস্যা না, ওটা পাখির জন্য ভেরি গুড ফিড, আমরা ওটা ইউজ করতে পারি।
আচ্ছা, তারপর যেসব গমগুলো একেবারে পোকা লেগেছে, একেবারে কমা ওয়েস্টেজ যেগুলো করে ফেলে দেবে গমগুলো, সেগুলো।
গম, গম যেমন গম আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখানে যেখানে চাষ হয় তারা জানে ধানের খুদের একটা ভ্যালু আছে, গমের খুদ কোনো কাজে লাগে না, কিন্তু গমের খুদও সেটা খুব কম দাম দিতে পারি।
এবার চাল, হুম
ধানের মধ্যে মানে আমাদের এই নর্থ চব্বিশ পরগনা নদিয়ার একটা ভাষা ছিল কাঠ চিটে, মানে চিটে তার ভিতর ধান চাল নেই, খুদ আছে
হুম। বা যেসব জায়গায় ধান ঝাড়া হয় সেই সব জায়গায় গিয়ে দেখবেন আপনি মুরগিগুলো কিন্তু সেইখানেই ম্যাক্সিমাম টাইম থাকে, দেশি মুরগিগুলো আর কি।
একদম। যদি ছাড়া মুরগি থাকে তাহলে দেখা যায় ওখানে থাকে, এবং চিটেও খায়, কিছু পরিমাণ চিটেও মুরগিতে খায়।
হুম
তাহলে এই ওয়েস্টেজ ফুডগুলো এগুলো আমরা কিন্তু দিতে পারি।
হুম। আর তারপর প্রথমে যেটা বললেন, বিভিন্ন হোটেল থেকে সংগ্রহ করা একেবারে ওইখানের যে সব খাবারগুলো বাতিল হয়ে গেছে, ওয়েস্টেজ খাবারগুলো, সেগুলো আমরা ডাইরেক্ট না দিয়ে একটা কোনায় আমরা স্টোর করে রেখে দিতে পারি,
ওয়েস্টেজ খাবার, হ্যাঁ ডাম্প করবো শুধু একটা কোনা যেখানটা থেকে আমার একটু ফাঁকা থাকবে, যে একটু বেশি হয়ে গেছে কোনোদিন পচে গেলে, হ্যাঁ জল না জমে বা পচে গেলে একটু খুব দুর্গন্ধ না হবে, এরকম একটা ফাঁকা দেখে একটা কর্নার, সেই কর্নারে শুধু ডাম্প করবো।
জল না জমে। হুম। আর ফ্রি ফ্রি রেঞ্জ মুরগি পালন করতে গেলে তো আপনার বাড়িতে হবে না, আপনাকে ফাঁকা জায়গায় যেতে হবে।
একটু ফাঁকা তো যেতেই হবে ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে আমি নোংরাটা যদি ডাম্প করি ওখানে, সেক্ষেত্রে আমার মনে হয় না সমস্যা হবে। আর মুরগি ওগুলো ছেলে ছেলেই খাবে।
ওগুলো খাবে, মানে ওগুলো থেকে নর্মালি যেগুলো ভাতের দানা টানা খেয়ে নিল, নলের দানা, যদি কিছু একটু ফরম্যাট করে মানে একটু পচতে নেয় তাহলেই পোকা হবে, সেটাও খাবে
হুম হুম। স্যার, এই প্রাকৃতিক মুরগি পালনের আর একটা সব থেকে বড় উদাহরণ আছে, কি বলেন তো? অনেক বাড়িতে দেখবেন যে আগেই কথাগুলো শোনা যেত, আমার বাড়িতে আমার মাও বলতো যে কটা মুরগি নিয়ে বাড়িতে যেসব ভাত টাতগুলো ফেলানো যায়, সেই ভাত টাত খেয়ে এরা বড় হয়ে যাবে। বাইরে দিয়ে কোনোদিন খাবার কেনেনি, ওই বাড়ির খাবারগুলো তো সবার বাড়িতেই খাবার ওয়েস্টেজ হয়, সেই খাবারগুলো এক কোনায় ফেলে দিত, ওইখান থেকেও ছেলে ছেলে খেয়ে নিত, জীবনে কোনোদিন দানা খাবার দেয়নি।
অবশ্যই অবশ্যই। দেখো সেটা যদি বলি আজকের এই ওয়েদারটা ডেটটা দেখে বলো যে এখন প্রত্যেক বৃষ্টির সময় ডেঙ্গুর অ্যাটাক হচ্ছে, আগে তো হতো না।
হুম হুম
কারণ ওই যে অল্প একটু নারকোলের মালার জল, ওর মধ্যে দুটো মশার ডিম হতো, এই ছানা মুরগিতে ঢেলে দিয়ে ওটুকু ঠুকরে খেত।
হুম হুম
তো এটা ছিল সেই সময়ের অভ্যেস, মানে এটা সেই সময় লোকেরা জেনে করতো না জেনে করতো এই প্রসঙ্গে যাচ্ছি না, করতোই।
হুম কিন্তু প্রাকৃতিক কাজ করে দিত,
যে একটা বাড়ি থাকলে সেখানে দুটি মুরগি থাকবে, বা জলাশয় থাকলে তার বাড়ি দুটি হাঁস থাকবে।
ওরা বাড়ির পোকামাকড় যেগুলো আছে ছেলে চুলে খেয়ে নেবে।
এই প্রকার বিষাক্ত, এই বর্ষাকালে আমাদের চেলা বিছে এদের উপদ্রব থাকতো, এগুলোকে ওরা কন্ট্রোলে রাখবে। এবং চেলা বিছে যেগুলো আমায় কামড়ে মারতে পারতো সেগুলো আজকে টাকা হয়ে ডিম হয়ে ফেরত আসবে। তো এইটা সেই সময় একটা হোম সায়েন্স ছিল।
হ্যাঁ স্যার, এগুলো এখনো এখন তো বৈজ্ঞানিকভাবেই হচ্ছে, যেমন পাখি মারা সম্পূর্ণ নিষিদ্ধ, পাখি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, জঙ্গলে জীবজন্তুর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
একদম একদম।
হ্যাঁ, সেই ক্ষেত্রে মুরগিটাও ছিল বাড়ির ভারসাম্য রক্ষা করার জন্য।
বেশ কিছু প্রজেক্ট আমার আন্ডারে গ্রো করা হয়েছে এবং তারা সবাই স্টুডেন্ট ছিলেন, এবং ফরেস্ট ল্যান্ড মানে বাঁকুড়ার দিকে যে আর্টিফিশিয়াল ফরেস্টগুলো তৈরি হয়েছে সেখানে মাঝে মাঝে একটু একটু জায়গা মানুষের রয়েছে, সেই সব জায়গাতে ফ্রি রেঞ্জিং ফার্ম করছেন।
হুম
তো সেই জায়গাতে এরকম বেশ দু হাজার তিন হাজার মুরগি ছেড়ে দেওয়া হয়। রাত্রে সন্ধ্যের পর অবশ্যই সেখানে শিকারি প্রাণী আসে, সেখানে হায়নার অ্যাটাক আছে, হুড়ার মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান উলফ যাকে বলে হুড়ার, তার বনবিড়াল অ্যাটাক আছে, তবু সন্ধ্যের পরে।
হুম
কিন্তু সারাদিন এই জায়গাগুলোতে খুব অসাধারণভাবে পাখি চড়তে পারে, চড়ে, এবং সেটা প্রায় জিরো কস্টিংয়েই তাদের এগ প্রোডাকশন হচ্ছে, এবং এদের কোয়ালিটি ভীষণ ভালো, কারণ ওটা ন্যাচারাল ন্যাচারাল। তো এরকম ভাবে আমরা যে ল্যান্ডগুলো পড়ে রয়েছে, যদি আমি বলি ভেরি জল জলা এগুলো পড়ে রয়েছে, কাঠের বাগান মানে ইউক্যালিপটাস, মেহগনি, শাল, সেগুন এইসবের বাগান লোকের প্রচুর পড়ে রয়েছে।
হুম হুম
ফ্রুট গার্ডেন তো অবশ্যই আম, আম জাম, জামরুল, লিচু এসব পড়ে রয়েছে।
হুম
বাঁশ ঝাড়ুর ইভেন্ট যাদের পড়ে রয়েছে সেই জায়গাগুলোয় কিন্তু প্রপারলি ভাবে ন্যাচারাল ফ্রুট, এবং যে অর্গ্যানিকের ক্রেজটা নিয়ে আমরা দাপাদাপি করছি, পকেটের সামর্থ্যের জন্য কিনতে পারছি না, সেটা খুব মানে একটা মিনিমাম কস্টে ফার্মাররাও দিতে পারে, সাধারণ মানুষ খেয়েও বাঁচতে পারে।
হুম হুম
তো এটা কিন্তু করা সম্ভব, যদি একটু একটু শিখতে হবে, একটু শিখে জায়গা আইডেন্টিফিকেশন করে, ব্রিড আইডেন্টিফিকেশন করে, সে মাংসের জন্য করছি তাহলে কোনটা করব, ডিমের জন্য করছি কোনটা করব, এভাবে যদি করতে পারে তাহলে কিন্তু এতে সত্যিই প্রাকৃতিকভাবে পালন করা যায়। অবশ্যই তার লিমিট আছে জায়গা অনুযায়ী, এবং অর্গ্যানিক।
হুম
এবং তারপরে ওই যদি আবার সেই তোমার পুরোনো ভিডিও নিয়ে বলি তাহলে শূন্য খরচ প্রায়। তো এই সব মিলিয়ে কিন্তু সত্যিই লাভ করা সম্ভব
<laughs> তাহলে প্রাকৃতিকভাবে আপনি আমার ফার্মার ভাইদের পালন করতে বলছেন, আর কিভাবে বন্ধুরা করতে পারবেন সেটা তো স্যারের থেকে আপনারা জেনেই নিলেন।
অবশ্যই।
যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।